Hello everyone, welcome back to the channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। বিয়েবাড়ির সিজন চলছে, তো অনেকেই ভাবছো বিয়ের জন্য শপিং করবে, তো মঙ্গলা হাট থেকে শপিং করতে পারো। তো পুরো ভিডিওটা দেখো, ডিটেল বলা আছে। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি।
অল ওভার বডিতে এই বুটিটা আছে। ওটা আঁচল, ব্লাউজ পিস হবে রানিংয়ে। খুব সুন্দর আইটেম, সাউথ সিল্কের ওপর।
এটা কি আছে? South silk.
হ্যাঁ, সাউথ সিল্ক।
ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস রানিংয়ে। সাড়ে সাতশো, সাড়ে সাতশো, সাড়ে ছশো দেবো।
ওইটা কি বেনারসি গো পিছনে?
সব বেনারস,
আচ্ছা, আর এগুলো কি শাড়ি গো?
ওই সিলভার সিল্ক।
আচ্ছা
এই শাড়িটাই ওইটা ঝুলছে না?
হ্যাঁ, ওই তো ওয়াইন কালারটা ঝুলছে, দেখেছেন? আমি ওই জন্য পাচ্ছি না, দেখি পাচ্ছি।
আচ্ছা,
প্রচুর জন লেহেঙ্গার কমেন্ট করেছিলে, বাট আমি ভেবেছিলাম অনেকেই দেখবে, বাট সেই ভাবে রেসপন্স কিন্তু আসেনি। তাও যারা ভাবছো লেহেঙ্গা কিনবে, তো হাটে তো এনাদের দাদাদের দোকান আছে, এছাড়াও আমার আলাদা করে চ্যানেলে কিন্তু দাদাদের ভিডিও করা আছে। যারা চাইছো চ্যানেলে গিয়ে একবার চেক আউট করে আসতে পারো। ব্রাইডাল, সেমি ব্রাইডাল সমস্ত রকম কিন্তু লেহেঙ্গা রিজনেবল প্রাইসে কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে লক্ষ্মী শাড়ি হাউসে। দোকানটা কিন্তু হাওড়া ময়দানেই, তো ভিডিওটা দেখে আসতে পারো।
একটা পুতুল ডিজাইন আছে, কিন্তু এখনো চলে, তিনশো পঞ্চাশ টাকা। এটা সেলফের মধ্যে জামদানি অল ওভার হবে এরকম সেলফ এক কালারে,
হ্যাঁ, সাড়ে ছশো পাইকারি দাম
এটা কত পড়বে?
দাম হবে ছশো পঞ্চাশ টাকা All over.
ছয়শো পঞ্চাশ।
চলবে। পাঁচশো টাকা এগুলো হবে।
পাঁচশো পঞ্চাশ টাকায় হবে এটা অল ওভার, হাটের মধ্যে হাট।
আচ্ছা, এটা হাড়ের মধ্যে। আচ্ছা,
ঢাকায় দেবো, ঢাকায় সাড়ে চারশো টাকা, সাড়ে আট, সাড়ে সাত, সাতশো।
ওকে।
একদম নতুন ডিজাইন, নতুন একদম ডিজাইন।
লাইট কালারের মধ্যে।
লাইট কালার, কালার হয় দশটা করে কালারের কালার পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখো অল ওভার কাজ,
কোনটা গো?
আচ্ছা,
সাড়ে আটশো টাকা দাম,
সাড়ে আটশো টাকা।
সাড়ে ছশো, সাড়ে ছশো, সাড়ে ছশো।
সাড়ে আটশো টাকা,
আর এইটা আছে বারোশো পঞ্চাশ,
সাড়ে তিনশো টাকা দামে দেখো।
আচ্ছা, ওকে, সাড়ে তিনশো টাকা। এগুলোরও কালার হয় তো?
হ্যাঁ কালার হবে, দশটা করে কালার হবে। বেগুন কুড়ি
সাড়ে তিনশো।
আর তোমার হাতেরটা কাকু, এটা ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা কটন জামদানি একেবারে, আর কি কটন, সুরাটের নয়, লোকাল জামদানি একটা, ছশো পঞ্চাশ টাকা।
কি জামদানি? আচ্ছা আচ্ছা, কটন। আচ্ছা আচ্ছা
এগুলো পাঁচশো টাকা। কটন জামদানি
এ দেখো সাতশো টাকা জামদানি অল ওভার কটন,
চলবে।
আচ্ছা
এগুলো আছে সাড়ে তিনশো টাকা।
এটাও দাম কমের মধ্যে, কটন জামদানি
আচ্ছা।
চারশো টাকা, সুরাটের জামদানি।
কেউ যদি একটা দুটো নিতে চাও সেটাও দেবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো।
একটা দুটো কেউ যদি নিতে চায়। ওকে।
এই দেখো একটা জামদানি কম দামের মধ্যে।
আচ্ছা, আর এই হাটগুলো এখন কত হয়েছে?
হাটগুলো এখন অনেকটা আবার দাম কমে গেছে, সাড়ে চারশো দাম হয়েছিল, আবার তিনশো আশি টাকা চলে এসেছে, তিনশো আশি টাকায়।
তিনশো আশি হয়ে গেছে। আচ্ছা
কেউ যদি বেশি নিতে চায় দেওয়া হবে, ঠিক আছে? আবার এর মধ্যে পম পম বসানোও আছে।
আচ্ছা
মেঘ বৃষ্টি তিনশো আশি টাকা,
আচ্ছা,
অল ওভার জামদানি। এই দেখো একটা জামদানি সফটের মধ্যে,
ওকে, আচ্ছা।
সাড়ে সাতশো টাকা দাম।
এটা?
রূপকথা জামদানি আটশো টাকা দাম, অল ওভার কাজ একটা সফটের মধ্যে।
আচ্ছা,
এ দেখো, এটাও একটা হাফ হাফ জামদানি, আঁচলটা একরকম হবে, কুচিটা একরকম হবে।
ওকে। এটা?
এটার দাম হবে সাতশো আশি টাকা।
আচ্ছা
পুজো শেষ, এইবার বিয়ে বাড়ি, ছট পুজো, কালী পুজোর জন্য নতুন নতুন ডিজাইন দেখায় কিছু।
যা কিছু কিনেছিলাম সবাই দোকানেই রেখে দিলাম।
এটা বালুচুরি হবে, এরকম অল ওভার জড়ি দেওয়া কাজ। আঁচলটা দেখিয়ে দাও।
আচ্ছা, এর প্রাইস কি থাকছে?
প্রাইস হবে এটা তোমার পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
আচ্ছা
কালী পুজোর জন্য লাল পাড়, এরকম অল ওভার কাজ হবে। আঁচলটা দেখো,
আচ্ছা,
খুব দাম কম হবে, ছশো পঞ্চাশ টাকা। দেখো এই জামদানিটা দেখো,
এটা কি আছে?
এটাও জামদানি, সুরাটের জামদানি, দাম কম, পাঁচশো টাকা করে হবে।
আচ্ছা
আঁচলটা এরকম কাজ হবে, গোল ভরাট কাজ, একেবারে জরির কাজ আছে একেবারে।
আচ্ছা,
এরকম সবাই পদ্ম টাকায় চাইছে, পদ্ম টাকায় নিয়ে এসছি আজকে আবার, পদ্ম টাকায় অল ওভার এরকম কাজ হবে। কুচিটা এরকম হবে, তিনটে করে কালার আসবে, এরকম তিনটে করে কালার কুচিটা। খুব চাহিদা এখনো চলে, দামটা অনেকটা কমে গেছে, সাড়ে সাতশো টাকা দাম। সফটের জামদানি, কটন সুতো একেবারে, ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ। আচ্ছা, এগুলোর কালার আসবে না?
কালার আছে সব, দশটা করে কালার হবে, আটটা দশটা কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই হাট কিন্তু একদিনই বলা হয়, সে বারবার আমার সবাই ফোন করছে, ফোন করছে বারবার বলছে যে প্রতিদিন খোলা হয় কিনা, কিন্তু আমাদের হাটের জন্য একদিনই, মঙ্গলবার শুধু, পার্সোনাল মঙ্গলবার শুধু পাইকারি বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এবার কেউ যদি অনলাইনে নিতে চায় তো আমাকে ফোনে কন্ট্যাক্ট করে অনলাইনে পাঠাতে পারবো, পাঠাতে অনলাইনে পাঠাতে পারবো, ঠিক আছে। এটা এটাও সুরাটের জামদানি, দাম কম, চারশো আশি টাকা। এরকম অল ওভার কাজ হবে, এরকম অল ওভার কাজ হবে, চারশো আশি টাকা।
আচ্ছা,
এইসব শাড়িগুলো যে নেবে বুঝেছো, এই ছবি ভিডিও দেখবে, দেখে আমাকে অনলাইনে স্ক্রিনশট মেরে পাঠালে আমি অনলাইনে পাঠিয়ে দেবো, অসুবিধা কিছু নেই। সবেরই কালার হয়, বললে পরে আমি বাড়িতে গিয়ে সব কালার দেখাতে পারবো, দেখিয়ে পাঠিয়ে দিতে পারবো।
একটু ওটা একটু ধরো কাকু, এই যে এটা একটু তুলে ধরো।
এবার একটা কম দামের দেখায়, এই কাপড়টা এত চলছে কম দামের মধ্যে, তিনশো চল্লিশ টাকায় জামদানি সবটে। এই একটা হ্যান্ডলুম এসছে নতুন, এই সপ্তাহের ডিজাইন,
ওকে।
দাম সাড়ে তিনশো টাকা।
আজকের ভিডিওটা এই অবধি রাখছি। যদি তোমাদের কোনো কালেকশন দেখার থাকে তো আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখো, নেক্সট ভ্লগে আমি দেখিয়ে দেবো। চলো টাটা, ভিডিওটা একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব।